আদিত্যর বাড়ির সকলের সামনে মেঘার মুখোশ খুলে দিল রাধা। ZeeBangla-র AlorKole ধারাবাহিকে এবার সত্য খোঁজার পালা। রাধা এবার মেঘার আসল মুখোশ খুলে দেবে আদিত্যর পরিবারের সকলের সামনে। রাধা শেষমেশ প্রমাণ জোগাড় করে ফেলেছে মেঘার বিরুদ্ধে। কিভাবে ষড়যন্ত্র করে আলোকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে মেঘা, পুপুলের বারবার ক্ষতি করেছে এবং আদিত্যর পরিবারের লোকজনের ক্ষতি করতে পিছুপা হয়নি সে। এক এক করে তার সকল অন্যায়ের হিসাব করবে এবার রাধা স্বয়ং। মেঘা জানতে পারায় যে রাধা সব প্রমাণ জোগাড় করে ফেলেছে তার বিরুদ্ধে, তাই এবার তাকে আটকানোর চেষ্টাও করে মেঘা, কিন্তু কোনো লাভ হবে না তাতে, কারণ রাধাকে আটকানো তার সম্ভব নয়। এর আগেও রাধাকে বারবার প্রাণে মারার চেষ্টা করেছে মেঘা, সেই প্রমাণ আছে এবার রাধার কাছেও। পরিবারের সকলের সামনে মেঘার আসল মুখোশ খুলে যাওয়ার পর কি হতে চলেছে মেঘার অবস্থা? এত তাড়াতাড়ি কি সব শেষ হয়ে যাবে মেঘার? সত্যি কি মেঘার আসল মুখোশ এবার রাধা খুলে ফেলতে পারবে, নাকি অপেক্ষা করছে নতুন কোনো ঝড়? জানতে চোখ রাখুন আলোর কোলে ধারাবাহিকের আগামী পর্বগুলোতে, ঠিক রাত 9টায় প্রতি সোম থেকে শুক্র, শুধুমাত্র ZeeBangla-র পর্দায়।